আসসালামু আলাইকুম লিসেনার্স, আমি Cloth Heaven থেকে আপনাকে স্বাগতম।
হ্যাঁ,
আপনাদের আমি আজকে কিছু নতুন ভিডিও ভিডিও দেখাবো, সেগুলো জয়পুরি প্রিন্ট, নতুন অনেক ডিজাইনগুলো আছে।
এই সকালে জিগাইলো, অন আবার জিগাইলাম যে না এটা তো ফোন তো করি না, আমি তো দুপুরে পরে আইবেন নাকি এলে।
প্রথমে আপনারা আমাদের স্ক্রিনে দেখে নেন, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, আমাদের উপরের নাম্বারটাতে যোগাযোগ করবেন।
আইয়া না অনেক বাইরে গেল আবার, ওই যে হোসেন ভাই আইছে তো আবার।
আর এগুলো দেখাচ্ছি আমি। হ্যাঁ,
হ্যাঁ।
আচ্ছা, প্রথমে যে আমি আপনাদের এটা দেখাচ্ছি, এটা হচ্ছে জয়পুরি প্রিন্ট, খুবই ভালো কাপড়, নতুন আসছে একদম। এটা হচ্ছে জামাটা। হ্যাঁ, এটা জামাটা, এটা খুবই সুন্দর প্রিন্ট হবে, সাইডে পাড় আছে, ওটাতে ডিজাইন করতে পারবেন। ব্যাক সাইডও সেম হবে, দারুণ আকর্ষণীয় ডিজাইন, একদম নতুন আসছে। এগুলোর অনেকগুলো কালার হবে, কালারও দেখাবো। এ হচ্ছে সালোয়ারটা, কন্ট্রাস্ট হবে ব্ল্যাক। আর এই হচ্ছে আপনার আপনাদের ওড়নাটা, ওড়নাটা খুবই বড় ওড়না, অনেক সুন্দর, পাঁচ হাতের উপরে হবে। ওড়নার আঁচলটা ব্ল্যাক হবে, মিডিলটা বডি কালার হবে, মেরুন কালার। হ্যাঁ, এ হচ্ছে ওড়না, অনেক বড় ওড়না। এখন আমি আপনাদেরকে কালার জাস্ট দেখাই দিব এটা কয়টা কালার হয়। এই এই একটা হচ্ছে ব্লু কালার হয়। হ্যাঁ, এটা খুলতে হবে না, খুলতে হবে না। ব্লু হবে একটা, ব্ল্যাক হবে একটা, হ্যাঁ, মাস্টার্ড কালার হবে একটা, মাস্টার্ড হবে একটা, ফিরোজা কালার হবে একটা, কলাপাতা কালার হবে একটা, আর ডিপ গ্রিন হবে একটা। হ্যাঁ, এই হচ্ছে আটটা কালার। আপনারা চাইলে এখন এই অর্ডার করে নিতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে। এটা রেট হবে পাঁচশো পঞ্চাশ টাকা, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, খুবই কমের মধ্যে পাচ্ছেন। ইভেন খুব ভালো একটা জামা, বড় সুতি ওড়না দিয়ে হবে। এটা একটা ক্লোজ।